আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, ফাইবার ট্রিমস ট্রেডিং এর নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম। কিছুদিন আগে গাজীপুর জেলার কালিয়াকৈর এলাকার একজন সম্মানিত কাস্টমার আমাদের কাছে 3 in 1 rice mill মেশিনটি ক্রয় করেছিলেন। আজকে আমরা দেখাবো কিভাবে আমরা 3 in 1 rice mill মেশিনটি ডেলিভারি দেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে যে মেশিনটি রয়েছে এটিকে আপনারা 3 in 1 rice mill machine বা অনেকে তিন মাথার রাইস মিল হিসেবে চিনে থাকবেন। আবার বর্তমানে এই মেশিনটি প্রচুর পরিমাণ ভাইরাল হওয়ায় এর নাম হয়েছে ম্যাজিক মেশিন, কারণ আপনারা এই একটি মেশিন দিয়ে কিন্তু তিন ধরনের কাজ করতে পারবেন। 5 মণ ধান ভাঙানো, 150 কেজি আটা ময়দা করা এবং 15 কেজি মশলা গুঁড়া করতে পারবেন এই মেশিন দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু চায়নার বিখ্যাত ঘোড়া মার্কা 3 in 1 rice mill machine. এই মেশিন দিয়ে আপনারা খুব সহজেই তিনটি বিজনেস করতে পারবেন। এর মেইন মোটরে 4 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আপনি কিন্তু এই মেশিন বাসাবাড়ি বিদ্যুৎ লাইনেই চালাতে পারবেন। 5 মণ ধান এবং অপর পারে 150 কেজি চালের আটা করতে পারবেন। ভেজা চাল, শুকনা চাল উভয় আটাই করতে পারবেন এই মেশিন দিয়ে। পাশের যে ছোট 8 ইঞ্চি পাটার গ্রাইন্ডার রয়েছে সেটি দিয়ে কিন্তু আপনারা 15 কেজি মশলা গুঁড়া করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, চলুন দেখে নেই কিভাবে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দেই। আমাদের সহকর্মীরা কিন্তু অনেক সতর্কতার সাথে এই মেশিনগুলো আপনাদের জন্য ডেলিভারি পর্যন্ত প্রস্তুত করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অনেক সতর্কতার সাথে এই মেশিনগুলো আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমাদের থেকে মেশিন কিনলে আমরাই আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজনীয় সকল সরঞ্জাম রেডি করে থাকি এবং সর্বনিম্ন ভাড়ায় পিকআপ কিন্তু আমরাই ঠিক করে থাকি। এই মেশিনগুলো কিনতে সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আপনারা চাইলে এই মেশিনগুলো আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আমাদের এই মেশিনগুলোর সাথেই পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও পার্টসপাতির নিশ্চয়তা। তো দর্শক মণ্ডলী, আর দেরি না করে আপনারা 200+ কৃষি মেশিনারিজের সমাহার দেখতে ও কিনতে চলে আসুন ফাইবার ট্রিমস ট্রেডিংয়ে। আমাদের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।